সম্রাট শাহজাহান, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও সাম্রাজ্যের ছায়া। একটি ঐতিহাসিক বাস্তব কাহিনী, সত্য ঘটনা ও অজানা তথ্যের মিশেলে। অধ্যায় এক, রাতের সেই কান্না। ষোলোশো আটান্ন সালের এক গভীর রাত। দিল্লির লালকেল্লার আকাশ তখন ঝড়ে ঢেকে গেছে। দূরে বাজ পড়ছে, মাঝে মাঝে আলোর ঝলকানিতে দেখা যাচ্ছে প্রাসাদের উঁচু গম্বুজ আর রক্তিম দেয়াল। সেই মুহূর্তে দুর্গের ভেতরে এক কক্ষে বসে রয়েছেন এক বৃদ্ধ রাজা, যিনি একসময় ছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সম্রাট শাহজাহান। তার চোখে জল, হাতে একটি পুরনো রূপার আয়না। আয়নার ভেতরে তিনি দেখছেন নিজের মুখ নয়, দেখছেন অতীতের প্রতিচ্ছবি। তার সামনে টেবিলের উপর রাখা আছে একটি মলিন মুক্তার মালা, যা একসময় পরতেন তার প্রিয় স্ত্রী মুমতাজ মহল। মমতাজ, আজও তোমার কণ্ঠ শুনি এই নির্জনতায়, শাহজাহান ফিসফিস করলেন। তুমি বলেছিলে আমার ভালোবাসার স্মৃতি যেন চিরকাল টিকে থাকে, কিন্তু তারা আজ আমাকে বন্দী করেছে আমার নিজের দুর্গে। দূরে বন্দিকক্ষের বাইরে শোনা যায় সৈন্যদের পায়ের শব্দ। ঔরঙ্গজেবের আদেশে শাহজাহানকে তখন আগ্রায় লালকেল্লার একটি টাওয়ারে বন্দী রাখা হয়েছে। তিনি জানেন রাজসিংহাসন এখন তার নয়, তার নিজের পুত্রের হাতে। কিন্তু তার চোখে কেবল একটিই দৃশ্য, তাজমহল, যা তিনি বানিয়েছিলেন মমতাজের জন্য, ভালোবাসার প্রতীক হিসাবে। আজ সেই তাজ তারই সামনে, যমুনার ওপারে, অথচ ছুঁতে পারেন না। এক রাজপুত্রের স্বপ্ন। যে শাহজাহান আজ বন্দী, সে একদিন ছিল রাজপুত্র খুররম, সম্রাট জাহাঙ্গীরের পুত্র। খুররম জন্মেছিলেন পনেরোশো বিরানব্বই সালের পাঁচই জানুয়ারি লাহোরে। জাহাঙ্গীরের চোখে তিনি ছিলেন ভবিষ্যৎ মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকারী। খুররম ছোটবেলা থেকেই অন্যরকম, বুদ্ধিমান, সাহসী, কিন্তু আবেগপ্রবণ। দশ বছর বয়সে তিনি শেখেন আরবি, ফার্সি, সংস্কৃত ও ইতিহাস। যুদ্ধবিদ্যায় ছিলেন পারদর্শী। তার শিক্ষক আব্দুল হাকিম একদিন বলেছিলেন, এই বালক যদি রাজা হয় তবে সাম্রাজ্য শুধু শক্তিশালী হবে না, শিল্পেও অমর হয়ে উঠবে। শাহজাহানের মনের ভেতর শিল্পপ্রেম ছিল তার শিরায় শিরায়। তিনি ছিলেন স্থাপত্য, সঙ্গীত, নকশা ও কারুকার্যের এক নিবেদিত প্রাণ অনুরাগী। যখন তার বয়স কুড়ি, তখনই তিনি প্রথম প্রেমে পড়েন, এক নারী যাকে দেখে মুহূর্তেই যেন থেমে গিয়েছিল সময়। আরজুমন বানু বেগম, সেই প্রথম দেখা। ষোলোশো সাত সাল, আগ্রা দুর্গের রাজবাজারে একদিন রাজপুত্র খুররম হঠাৎ দেখলেন এক তরুণীকে। সাদা পোশাকে, মুখে নরম হাসি, হাতে রূপার বালা। তিনি ছিলেন আরজুমন বানু বেগম, মির্জা গিয়াস বেগের কন্যা। খুররম সঙ্গে সঙ্গে তার পিতাকে বললেন, আমি ওই মেয়েটিকে বিয়ে করব।
কিন্তু রাজকীয় প্রথা অনুযায়ী সঙ্গে সঙ্গে বিয়ে সম্ভব ছিল না। তাদের ভালোবাসার গল্প শুরু হয়েছিল পাঁচ বছর অপেক্ষার মধ্য দিয়ে। অবশেষে ষোলোশো বারো সালে রাজকীয় আড়ম্বরে তাদের বিয়ে হয়। বিয়ের পর খুররম তাকে একটি নতুন নাম দেন, মুমতাজ মহল, অর্থাৎ প্রাসাদের রত্ন। তাদের সম্পর্ক ছিল রাজকীয় নয়, মানবিক। মুমতাজ শুধু স্ত্রী ছিলেন না, ছিলেন পরামর্শদাতা, বন্ধু, অনুপ্রেরণা। প্রত্যেক যুদ্ধে শাহজাহান তাকে সঙ্গে রাখতেন। তাদের ভালোবাসা এমন ছিল যে মুমতাজ ছাড়া শাহজাহান একদিনও থাকতে পারতেন না। সাম্রাজ্যের শিখর। শাহজাহান যখন সিংহাসনে বসেন ষোলোশো আঠাশ সালে, তখন মুঘল সাম্রাজ্য ছিল পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র। তার শাসনে ভারত হয়ে ওঠে the golden bird of the East, অর্থাৎ পূর্বের সোনার পাখি। তিনি দিল্লিতে বানালেন নতুন রাজধানী শাহজাহানাবাদ, যা আজকের পুরনো দিল্লি। লালকেল্লা, জামা মসজিদ, শালিমার বাগ সব তার শাসনকালের সৃষ্টি। তার রাজত্বে স্থাপত্য পেয়েছিল নতুন ভাষা, রূপ, অনুপাত, কারুকার্য সবকিছুতেই ছিল পারস্য ও ভারতের মিশ্রণ। কিন্তু সবকিছুর ওপরে ছিল এক নারী, মুমতাজ। মৃত্যুর সেই দিন ষোলোশো একত্রিশ সাল, দক্ষিণ ভারতের বুরহানপুর। শাহজাহান তখন ছিলেন যুদ্ধে, সঙ্গে ছিলেন মমতাজ। তাদের চোদ্দতম সন্তানের জন্ম দিচ্ছিলেন তিনি। কিন্তু ভাগ্য যেন নির্মম, প্রসবকালীন জটিলতায় মুমতাজ মারা গেলেন। সেই মুহূর্তে শাহজাহান ভেঙে পড়লেন। তিনি নিজের কক্ষ বন্ধ করে কয়েকদিন কারো সঙ্গে কথা বলেননি। বলা হয়, মুমতাজের মৃত্যুর পর তার চুল পাকতে শুরু করে, মুখে বয়সের ছাপ পড়ে যায় রাতারাতি। তিনি ঘোষণা দিলেন, তার স্মৃতিতে আমি এমন এক স্থাপনা গড়ে তুলব যা সময়কেও পরাজিত করবে। এভাবেই শুরু হয়েছিল তাজমহলের গল্প। তাজমহল, ভালোবাসার মন্দির। বাইশ বছর লেগেছিল, কুড়ি হাজার শ্রমিক, এক হাজার হাতি আর বিশ্বের নানা প্রান্ত থেকে আনা পাথর। ইরান থেকে কারিগর, তুরস্ক থেকে ক্যালিগ্রাফার, বাগদাদ থেকে পাথর খোদাইয়ের শিল্পী, সবাই মিলে তৈরি করেছিল বিশ্বের অষ্টম আশ্চর্য। তাজমহলের গম্বুজে যে সাদা মার্বেল ব্যবহার হয়েছে তা এসেছিল রাজস্থানের মাকরান থেকে। অন্তর্গত ফুলের নকশায় লেগেছিল জেসপার, জেড, ফিরোজা ও লাপিস লাজুলি। বলা হয় তাজমহলের চারপাশের বাগান জান্নাতুল ফিরদাউসের প্রতিরূপ। কিন্তু এক অদ্ভুত গুজব ছিল, শাহজাহান নাকি তাজমহলের বিপরীতে কালো পাথরের আরেকটি সমাধি গড়তে চাইছিলেন নিজের জন্য, কালো তাজমহল। যদিও ইতিহাসবিদদের মতে সেটা কেবল কল্পনা, কিন্তু রহস্য এখনও রয়ে গেছে। বিশ্বাসঘাতকতার সূচনা।
তাজমহল নির্মাণ শেষ হবার পর শাহজাহান বয়সে প্রবীণ হয়ে উঠছিলেন। তার চার ছেলে দারাশুকো, ঔরঙ্গজেব, শাহসুজা ও মুরাদ সিংহাসনের লড়াইয়ে জড়িয়ে পড়ে। দারা ছিলেন শাহজাহানের প্রিয়, কিন্তু ঔরঙ্গজেব ছিলেন সবচেয়ে চতুর। ঔরঙ্গজেব ধীরে ধীরে সাম্রাজ্যের ক্ষমতা দখল করতে শুরু করেন। ষোলোশো আটান্ন সালে এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর শাহজাহানকে বন্দী করা হয়। তাকে রাখা হয় আগ্রা ফোর্টের সেই কক্ষে, যেখান থেকে তিনি প্রতিদিন যমুনার ওপারে তাকিয়ে দেখতেন তাজমহল আর স্মৃতিরোমন্থন করতেন সেই নারীকে, যাকে তিনি ভালোবেসেছিলেন মৃত্যুরও ওপারে। শেষ দৃষ্টি। আট বছর বন্দী থাকার পর ষোলোশো ছেষট্টি সালে শাহজাহান মৃত্যুবরণ করেন। বলা হয়, মৃত্যুর আগে তিনি শেষবার জানালার দিকে তাকিয়েছিলেন, যেখান থেকে দেখা যাচ্ছিল তাজমহল।